আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজ আমরা 6 এবং 7 ক্রমের ম্যাজিক বর্গ দেখব। তো গত ভিডিওতে আমরা 3, 4 এবং 5 ক্রমেরটা শিখেছিলাম। আজ আমরা যতটুকু সম্ভব সহজভাবে 6 এবং 7 ক্রমেরটা শিখব। তো গত ভিডিওতে আমরা ম্যাজিক সংখ্যা কীভাবে বের করতে হয় সেটা আমরা জেনেছিলাম। তো 6 ক্রমের ম্যাজিক সংখ্যা কত সেটা আমরা বের করে নিব। এর উপর এন গুণন এনের উপর স্কোয়ার যোগ 1 ডিভাইডেড 2। তো এন হচ্ছে কি ক্রম সংখ্যা, মানে আমাদের 6 ক্রমের যেহেতু, তাহলে এনের মান হবে আমাদের হচ্ছে 6। তাহলে 6 গুণন 6-এর উপর স্কোয়ার যোগ 1 2, তাহলে 6 গুণন 6 6 36 আর একে 37 2, 2 দিয়ে আমরা 6কে ভাগ করব 3, 3 দিয়ে 37কে গুণ করলে 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 2 9 10 11। তাহলে 6 ক্রমের ম্যাজিক সংখ্যা আমাদের 111। তাহলে 6 ক্রমের ম্যাজিক বর্গের জন্য আমরা যেভাবে করব, সহজ পদ্ধতি হচ্ছে আমরা এটাকে 3 ক্রম 3 ক্রম করে ভাগ করে নিব। আমরা এখানে প্রথমে 3 ক্রম করে আমরা ভাগ করে নিব। আমরা এইটা হচ্ছে আমাদের প্রথম, আর এইটা হচ্ছে আমাদের দ্বিতীয়। আমি অন্য একটা কলম দিয়ে দেখার সুবিধার জন্য মার্ক করে দিচ্ছি। তো এইটা আমাদের প্রথম ঘর, দ্বিতীয় ঘর, এইটা আমাদের তৃতীয় ঘর, আর এইটা হচ্ছে আমাদের 4 নম্বর ঘর। তো আমরা 6 ক্রমেরটা আমরা 3 ক্রম করে আমরা ভাগ করে নিয়েছি আমরা। তো 3 ক্রম আমরা যেভাবে করেছি ঠিক এভাবে আমরা কি 3 ক্রম করে আমরা শুরু করব। তো আমরা প্রথমে কি দেখেছিলাম 3 ক্রমেরটা, এই মাঝের ঘরে আমাদের 1 লিখতে হবে, আর এখান থেকে অ্যারো যেহেতু দিব আমরা, তাহলে এখানে আমাদের 2 হবে। এখান থেকে অ্যারো দিলে এই ঘরটা এখানে আসবে, 3 হবে, এই নিচে আসবে হচ্ছে 4, কারণ এখানে ঘরটা ফিল আপ 4, এরপর এখানে হবে 5 6, তো এখানে কোনো ঘর নেই, এখানে আসবে আমাদের 7, এখানে হচ্ছে 8, আর এখান থেকে হচ্ছে 9। তো এইভাবেই আমরা এই 4 ঘর ফিল আপ করবো। তাহলে এই প্রথম ঘরে আমাদের 9 হচ্ছে শেষ সংখ্যা, তাহলে 10 থেকে শুরু করতে হবে, এখান থেকে শুরু করব আমরা। তো 10, এখানে হচ্ছে আমাদের 11, তো এখান থেকে হচ্ছে আমাদের 12, নিচে হবে হচ্ছে আমাদের 13, এখানে হচ্ছে আমাদের 14, 15, এখানে হবে হচ্ছে আমাদের 16, এখানে হবে হচ্ছে আমাদের 17, আর এখানে হবে আমাদের হচ্ছে 18। তো 18, এবার আমাদের 19 থেকে শুরু করতে হবে এই ঘর থেকে। তো আমরা এখানে লিখবো হচ্ছে 19, মাঝের ঘর যেহেতু, তো এখানে হবে আমাদের 20, এখানে হবে আমাদের 21, এখানে হবে আমাদের 22, 23, 24, 25, 26, 27, শেষ 27। 28 থেকে হবে, এখান থেকে হবে 28 থেকে 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36। আমাদের সব শেষ। এখন আমাদের কাজ এখন শেষ হয়নি। লাস্ট যে স্টেপটা আমরা কি করব, আমরা এর প্রথম এই 8 যে আছে আমাদের এখানে, এই 8টাকে আমরা এক্সচেঞ্জ করব কার সাথে, দুই ঘর পর, এক ঘর দুই ঘর, 35। এই 8টাকে এক্সচেঞ্জ করব 35-এর সাথে। আর এই 4টাকে এক্সচেঞ্জ করব আমরা দুই ঘর, এক ঘর, দুই ঘর, 31-এর সাথে। তাহলে এক্সচেঞ্জ করব 31 আর 4, তাহলে 31-এর জায়গায় হচ্ছে আমাদের 4 হবে, এটা কেটে দিলাম। আর এই 4-এর জায়গায় হবে হচ্ছে আমাদের 31। যেহেতু আমি কলম দিয়ে করতেছি আমি, এই জন্য কি মানে মিশানোর কোনো অপশন নাই, এই জন্য আমি এখানে মানে একদম কাটাকাটি করে তারপরে আমি এখানে লিখলাম। আর এই 8-এর জায়গায় আসবে হচ্ছে 35, আর 35-এর জায়গায় আসবে হচ্ছে আমাদের 8। এবং আরেকটা কাজ হচ্ছে এই 5-এর সাথে আমরা হচ্ছে দুই ঘর পরে হচ্ছে এক ঘর দুই ঘর, মানে আমরা এই 32-এর আমরা এক্সচেঞ্জ করব। তাহলে এই 32-এর জায়গায় হচ্ছে আমাদের 5 হবে, আর 5-এর জায়গায় হচ্ছে আমাদের হবে হচ্ছে 32। ব্যাস, এইটা হচ্ছে মোটামুটি সহজ পদ্ধতিতে আমাদের 6 ক্রমের ম্যাজিক সংখ্যা। তো এখানে আমাদের এই ওপর নিচে বা এই পাশাপাশি বা এই কর্ণ মানে কোনাকুনি আমরা বা এই কোণা সব যোগ করলে আমাদের হচ্ছে ম্যাজিক যে সংখ্যাটা হচ্ছে আমাদের 111 আমাদের হবে। তো এইটা মোটামুটি সহজ পদ্ধতি। এরপর আমরা শিখব হচ্ছে 7 ক্রমের। তো 7 ক্রমের ম্যাজিক সংখ্যা আমরা আগে বের করে নিই। 7 গুণন 7-এর উপর স্কোয়ার যোগ 1 ডিভাইডেড 2।
7 গুণন 7 7 7 7 49, আর হচ্ছে একে হচ্ছে 50 ডিভাইডেড 2। 2 দিয়ে আমরা 50কে কাটবো 25, আর 5 দিয়ে সরি 7 দিয়ে 25কে গুণ করলে হবে হচ্ছে 175। তো আমরা আগামী ভিডিও মানে গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে বিজোড় সংখ্যার মানে ম্যাজিক বর্গটা খুবই সহজ আর কি। তো যেহেতু 7 ক্রমের, তো আমরা আগে বলেছিলাম যে মাঝের যে ঘরটা আমরা যেহেতু 1 2 3 4 5 6 7 আছে, তার মাঝের ঘরটা হচ্ছে আমাদের এইটা আমাদের মাঝের ঘর। তো এখান থেকে আমরা শুরু করব 1, এবং আমরা এটা ডায়াগোনাল পদ্ধতি বা কর্ণ পদ্ধতিতে করব, খুব সহজভাবে এটাই আমাদের হয়ে যাবে। তো 1 এখান থেকে আমরা কর্ণ দিলাম, তো এই ঘরে আমাদের আসবে হচ্ছে 2, এখান থেকে আমাদের 3 4, তো এই ঘরে এখান থেকে হবে হচ্ছে আমাদের 5, এখানে হবে 6, এখানে 7, এখানে যেহেতু আমাদের আগে থেকেই ফিল আপ করা আছে তাহলে এখানে হবে হচ্ছে আমাদের 8, তো এখান থেকে হবে হচ্ছে 9 10, এইখানে হবে হচ্ছে আমাদের 11, এখানে হচ্ছে 12, এখানে হবে আমাদের হচ্ছে 13 14, এই ঘরটা ফিল আপ, তার নিচে আসবে 15 16 17 18 19, এখানে হচ্ছে 20, এখানে আসবে হচ্ছে আমাদের 21, ফিল আপ, তো এখানে 22, এখানে 23 24 25 26 27 28, তো এদিকে এদিকে আমাদের ঘর নাই, নিচে আসবে আমাদের 29, এখানে আসবে আমাদের 30, এখানে আসবে আমাদের হচ্ছে 31 32 33 34 35, এখানে ফিল আপ আছে, তার নিচে হবে হচ্ছে আমাদের 36 37, এইখানে আসবে আমাদের হচ্ছে 38 39, নিচে আসবে আমাদের 40 41 42, এটা ফিল আপ আছে, 43 44 45, এই ঘরে আসবে হচ্ছে আমাদের 46 47 48, আর সর্বশেষ হচ্ছে আমাদের 49। তাহলে এটা খুবই আমাদের জন্য সহজ, কিন্তু আসলে লিখতে একটু সময় লাগতেছে। তো আমরা এখন কি করব, এই ওপর নিচে পাশাপাশি কর্ণ বা কোনাকুনি আমরা যোগ করলে আমরা পাবো হচ্ছে ম্যাজিক সংখ্যা আমাদের হচ্ছে 175। তো এই হচ্ছে আমাদের 6 এবং 7 ক্রমের ম্যাজিক সংখ্যা নির্ণয়। ধন্যবাদ।